আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে পাবনা ফুড গ্রুপে একটা কমেন্ট করেছিলাম, পাবনার মধ্যে বেস্ট কালাভুনা কোথায় পাওয়া যায়। আপনাদের সকলের রিপ্লাই ছিল সেতু হোটেলের কালাভুনা। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার সেতু হোটেল, যেটা আমার পিছনে দেখতে পাচ্ছেন। এর ঐতিহ্য সম্পর্কে জানবো অ্যান্ড কি আছে খাবারতে, আজকে সম্পূর্ণ রিভিউটা আপনার সামনে তুলে ধরবো। চলুন হোটেলের ভিতরে যাওয়া যাক।
Audio Jungle.
ফার্স্টে তো এটা হচ্ছে কয়লার উপর দিয়ে ভাজা হচ্ছে, আপনি দেখতে পারেন নিচ দিয়ে কয়লার আগুনে মেট করে এটা তৈরি করা হচ্ছে। একদিনে কত কেজি থাকে এখানে মাংস? চল্লিশ কেজি, অর্থাৎ এক মণ মাংস একদিনে লাগে। আর এইটা সম্পূর্ণ তৈরি করা হচ্ছে কয়লার উপর ফ্লেভারে, অর্থাৎ খাওয়ার মধ্যে একটা কয়লার ফ্লেভার পাওয়া যেতে পারে। চলো একটু দাম সম্পর্কে গেস করা যাক। এটার এটা দুশো বিশ টাকা কালাভুনা। আর লাল ভুনার দাম আর দুশো বিশ টাকা, কোনো তফাৎ নাই। আচ্ছা, আর এটা বট কত করে? দেড়শো টাকা করে বট।
আর এটা মুসছে, ওইটা হলো দুশো পঞ্চাশ টাকা প্লেট।
দুশো পঞ্চাশ টাকা মোষের মাংস। এটা
এটা পাড়া মাছ হলো আশি টাকা।
আশি টাকা এক পিস। এক পিসের একটু কোয়ান্টিটি দেখেন আমার, একটু দেখি কত বড় পিসটা।
ছোট দামে আর বড় হলে বিশ টাকা।
না, যে কোনো এক পিস বেছে নিতে পারবো।
মাথা মাছ যেটা।
আচ্ছা, আর এটা হচ্ছে মুরগির রোস্ট, এটা কত? দেড়শো টাকা। একটু দেখাতে পারবেন?
এটা দেড়শো টাকা রোজ। হ্যাঁ বাবা।
এটা হচ্ছে কালাভুনা একটা রোস্ট দেড়শো টাকা, যে কোনো একটা বেছে নিতে পারবো। এখানে আসলে আমাদের নিজের ইচ্ছা মতো বেছে খাইতে পারবেন। এটা কি টাকি মাছ ভর্তা, কত করে এটা? তিরিশ টাকা পিস। আচ্ছা, প্রায় পঁয়ত্রিশ বছর ধরে এখানে পাবনার মানুষজন এতটাই পাগল এখানকার কালাভুনা খাওয়ার জন্য। আজকে আমি সেটা ফাইন্ড করবো। অ্যান্ড সিরিয়াসলি এটা কিন্তু পুরো বাস টার্মিনালের সামনে, আমি আপনাদের দেখাই দিচ্ছি, যদি পিছনে ঘোরাও, এখানে কিন্তু লিটারালি বাসগুলো কিন্তু অলরেডি থাকছে, অর্থাৎ বাস থেকে নামার পরে যাত্রী এখানে এসে খাবার খাইতে পারবে। তো এখানে আমরা দুইটা জিনিস আজকে এক্সপিরিয়েন্স করতে পারবো। হোটেলের খাবার সম্পর্কে আমরা ভালোভাবে একটা জ্ঞান আপনাদের দিতে পারবো। সেকেন্ডলি, পাবনার বাইরে থেকে যেসব টুরিস্ট আছে তারা কেমন খাবার খায় সেটা সম্পর্কে একটা ভালো ধারণা আমরা লাভ করার চেষ্টা করবো। আপনাদের কাছে দুইটা জিনিস এক্সপ্লোর করতেছি, এজন্য ভাই ভিডিওতে একটা লাইক তো অলরেডি দিয়েই দেন। অ্যান্ড পাবনার মধ্যে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।
তো গাইস, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো এখন লাইভ কিচেন, যেটা হচ্ছে তারা বললো ট্রেডিশনাল ভাবে তৈরি করা হয়, কয়লার আছে, আসুন ভেতরে যাওয়া। এটা হলো পাবনার সেই ফেমাস সেতু হোটেলের কিচেন, যার মধ্যে আমি রাইট now live আসতেছি। এন্ড এখানে রান্না করা হয়েছে, রিটালি খড়ির আছে, যেটা ট্রেডিশনাল উপায় রয়েছে। এন্ড এখানে হচ্ছে কয়লা রয়েছে। এটা কি রান্না হচ্ছে ভাইয়া?
এটা বড় একটু খুলে দেখানো হবে। সো আমি একটু চেষ্টা করি একটু খুলে এটা। সো এখানে লাইভ রান্না দেখাচ্ছি আপনাদের জন্য পাবনা সেতু হোটেল লাভার। এখনই ভিডিও সাবস্ক্রাইব করেন ভাই, আপনাদের জন্য লাইভ কিচেন আসছে। এন্ড এখানে সত্যি মাটির চুলায় ট্রেডিশনাল ভাবে করতেছে। I think টেস্টটা এখান থেকে আসে আমার মনে হইতেছে। এখন প্রপারলি টেস্টের ভিডিওটা আমি আপনাদেরকে লাইভ খাওয়ার পর বলতে পারবো, তার আগে আপাতত
One eternity later.
আজকে আমরা ট্রাই করবো লাইভ কিছু কাস্টমারদের রিভিউ। এটা যে খাইতেছেন কেমন লাগতেছে?
অমৃত।
অমৃত। কতদিন ধরে খাইতেছেন?
বহুদিন ধরে।
বহুদিন ধরে। শাপলাটায় কি এমন আছে যেটার জন্য এত পাগল মানুষজন? এই খা টেস্টে কি আছে?
যে খাবে সে বুঝবে, যে একবার খাবে সে বারবার আসবে। আমরা এখান থেকে পঁচিশ কিলোমিটার দূর থেকে আসি। কালকে রাতেও দেড়টার দিকে এসে খেয়ে গেছি, আবার এখন আসলাম।
মানে চব্বিশ ঘন্টা কি রেস্টুরেন্ট খোলা থাকে? চব্বিশ ঘন্টা লাইভ রেস্টুরেন্ট খোলা থাকে। যদি বাইরে থেকে আসেন কোনো সমস্যা নেই, খাইতে পারবেন। অ্যান্ড কাস্টমার রিভিউ তো হান্ড্রেড পার্সেন্ট ওকে। চলুন এবার ট্রাই করা যাক আমাদের এই খাবার।
A few moments later.
Viewers, right now আমার কাছে চলে আসছে সেতু হোটেলের সমস্ত আইটেম যারা আমাদের সার্ভ করা হয়েছে। এটা হচ্ছে টাকি মাছ ভর্তা, আর এটা হচ্ছে কালা ভুনা, যেটার জন্য প্রচুর স্পেশাল, পাবনার মানুষের কাছে সবচেয়ে বেশি স্পেশাল লাগে। অ্যান্ড তার সাথে দিয়েছে মসুরের ডাল, এটা হচ্ছে তাদের স্পেশাল সালাদ, মানে শসা দিচ্ছে সালাদ হিসেবে। অ্যান্ড এটা তাদের হচ্ছে স্পেশাল সালাদ, তারা এটা মাখায় দেয়। তো রাইট now চলুন ট্রাই করা যাক। ফার্স্টে টাকি মাছ ভর্তা দেখতে খুবই সুন্দর লাগতেছে। বিশেষ সতর্কীকরণ, আমার মায়ের ভিডিও থেকে দূরে থাকুন। আপনাদের জন্য গাইস প্রথমবারের মতো ট্রাই করতেছি, সাবস্ক্রাইব করেন ভাই। আর বাসায় গেলে আমার খাওয়া উঠে যাবে আজকে, সিরিয়াসলি মার খাবো। সাবস্ক্রাইব করতে শিখেন ভাই, সাবস্ক্রাইব করেন এখনই। করছেন সাবস্ক্রাইব? Let's try it. বিসমিল্লাহির রহমানির রহিম। টাকি মাছ ভর্তায় যে জিনিসটা বুঝলাম, যেখানে মাছের সাথে একটা মিষ্টি একটা ফ্লেভার রাখছে অ্যান্ড ভালো একটা কম্বিনেশন আসছে, দুইটাকে ব্যালেন্স করা হয়েছে। সত্যি কথা বলতে এটা ছিল আমার ফার্স্ট টাইম ট্রাই করা। ফার্স্ট টাইম হিসাবে এটার আমি যদি রেটিং দিয়ে রাখি তাহলে পাঁচের মধ্যে সাড়ে তিন থেকে চার আমি দিতে পারবো। Let's try আমাদের নেক্সট আইটেম কালাভুনা। আচ্ছা, কালাভুনা সম্পর্কে আমি কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আপনি যখন এটা অর্ডার করবেন তখন এখানে আপনাদের ফার্স্টে দেওয়া হবে পাঁচ পিস অ্যান্ড পরবর্তীতে এক পিস আপনাকে পরবর্তী দেওয়া হবে। রাজশাহীতে যখন আমরা কালাভুনা খেতে গেছিলাম সেম এইভাবে প্রথমে পাঁচ পিস সার্ভ করা হয়েছিল, পরবর্তীতে একটা। অ্যান্ড কালাভুনার লুকটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। কলার আছে পুরোনো কারণে কালারটা আরো বেশি কালো লাগতেছে অ্যান্ড ডার্ক হয়েছে। এই জিনিসটা সত্যি অনেক বেশি লোভনীয় লাগতেছে। Let's try it.
My God guys, just দেখেন, জাস্ট যখন গ্রেভিটা দিয়ে মিক্স করছি কতটা লোভনীয় একটা মানে লুক আসছে। আমার তো এখানে জিভে জল আসছে, আল্লাহ এর টেস্টটা কেমন কি হবে। তো ফার্স্টে মাংসের সফটনেস দেখায় আমি আপনাদের, দেখেন জাস্ট হাত দিতেই এটা খুলে যাচ্ছে। মাংসটা ওয়েল কুক হয়েছে। Let's try it, the first bite, পাবনার ফেমাস সেতু হোটেলের kalabhuna. Guys, damn sure it's the best kalabhuna from ever, কারণ এর তিন চারটা বৈশিষ্ট্য আপনি পাবেন। ফার্স্ট, কালাভুনার যে ঝালটা এটা প্রপারলি মেড করা হয়েছে, because অনেক কালাভুনার ঝালটা অতিরিক্ত থাকে, খাইতে গেলে একটু ঝালের শিকার হতে হয়, বাট এখানে একদম পারফেক্টলি ঝালটাকে ব্যালেন্স করা হয়েছে। সেকেন্ডলি, কয়লার আঁচে পোড়ানোর ফলে কয়লার একটা ফ্লেভার আমি ইজিলি পাইতেছি এখান থেকে। অ্যান্ড থার্ড, মাংসের মধ্যে যে মশলাগুলো ইউজ করা হয়েছে, মানে দশ পনেরো রকমের যে মশলা একটা পাইছে তার ফ্লেভার আমি পাইছি। মানে আমি বলতে পারবো না কি কি আছে, বাট এটা আমি শিওর এখানে হচ্ছে আদা, রসুন, জিরা, এগুলো একটা পেস্ট তারা ইউজ করছে, তার প্রপারলি আমি ফ্লেভারটা এখানে পাইছি। তো এখানে যদি কালাভুনার রেটিং দিয়ে থাকি তাহলে ফাইভ আউট অফ ফাইভ, কোনো মার্ক কাটা যাবে না। অ্যান্ড সবচেয়ে বেশি ভালো লাগছে এর গ্রেভিটা যখন মাখাইতেছি, এটার যে একটা লোভনীয় লুক, সেই লুকটা সত্যি অনেক সুন্দর লাগতেছে। তো আমার জন্য সেতু হোটেলের কালাভুনা সত্যি অনেকটা বেস্ট ছিল। ধন্যবাদ আপনাদের কমেন্ট করার জন্য যে সেতু হোটেলের কালাভুনা ট্রাই করেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। নেক্সট একটা ভিডিওতে আপনারা কোন টাইপের ভিডিও নেক্সটে চান সেটা কমেন্ট করে জানান। আজকের মতো আসি, আসসালামু আলাইকুম।